বিসমিল্লাহ। ও দেখছেন সাপ, ওই যে একটা সাপ, দেখেন ওই যে সাপ। মাছ ধরার আন্তা পাচ্ছি, আন্তার ভিতরে সাপ, বিশাল বড় বড় সাপ। মাছের এই সাপগুলা মাছ খাওয়ার জন্য আসে। তো মাছ এখন মাছ উঠাইতে যায় দেখি সাপ। তো ভাবলাম একটা ভিডিও করি, দর্শক আপনাদেরকে দেখাই যে যারা যারা মাছ ধরার জন্য যে আন্তা পাতেন তারা কিন্তু সাবধান, ঠিক আছে? হুটহাট করে ভিতরে হাত ঢুকাবেন না, কারণ এর ভিতরে কিন্তু সাপ বাঁধে, ঠিক আছে? এই মাছ খেতে সাপ আসে, সেই সাপগুলা এর ভিতরে ঘুপটি মেরে চুপ করে থাকে। তো আপনি যখন মাছ ধরার জন্য মানে হাত দিবেন কিংবা অসতর্কতা অবশত এখানে হাত দিবেন, তো তখনই সাপ কিন্তু কামড়ে দিতে পারে, তো সাবধান। তো দেখুন কিভাবে সাপ বাঁধলো। দেখুন এই যে আমার আন্তা পাচ্ছি আমি, আন্তা এখন মনে করেন যে উঠাবো, উঠানোর পরে দেখুন যে এর ভিতরে কি পরিমাণ একটা সাপ। বিসমিল্লাহ। ও দেখছেন সাপ, ওই যে একটা সাপ, দেখেন ওই যে সাপ, দেখছেন দেখছেন সাপ কিভাবে লিক লিক করতেছে সাপ। তো এটা তো একটা ভয়ঙ্কর একটা, মানে খুব একটা, যে কোনো সময় মনে করেন যে এভাবে রাখলে হাত ঢুকাবেন না, যে কোনো সময় কামড় দিতে পারে। তো আমি এখন এই সাপটাকে কি করা যায়, সাপটাকে এরা দেখুন যে সাপ, বিশাল বড় সাপ একটা, কি করে দেখেন, দেখুন কি করতেছে, কি খবর কি দেখেন অবস্থা। এই যে সাপ, ওই যে সাপ, সমস্যা। এখানে দেখি নাকি দেখুন সাপটা তো পড়তেছে না, এই যে সাপ, সাপটা দেখাবো আমি, দেখুন আপনারা দেখতে থাকুন। এই যে সাপ, মানে সাপটারে কি করা যাইতে পারে, কই তো এই আমতা এটা এখন শুকাইতে হবে, এটা পচে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, কারণ পানিতে অনেকদিন থাকলে সমস্যা যেতে পারে। কারণ এই সাপটারে কী করা যায় দেখেন, সাপ কী করে, মহা সমস্যা। হ্যাঁ, সাপটাকে তো ধ্বংস করার দরকার নেই। তো এখন ওর কাছে না মারি গেল নাকি করে বসে বসে লড়তেই পারতেছে না।
এটা ধরবো।
কই গেছে হেলা, চলে গেছে না,
হুম, মনে হয় চলে গেছে।
কই গেছে দেখি নেই। তো এই ধরনের সাপ থেকে সাবধান। যা পাইছি মনে করেন যে এমন মনে হয় সাপে খাইয়ে ফেলাইছে বেশি, কারণ মাছ এত কম ওঠার কথা না। সাপের লালসার শিকার মাছ। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, যে যারা মাছ পাতে, মাছ ধরার জন্য আনতে পাতে, তো তাদের থেকে সাবধান, যেন এই সাপ থেকে সাবধান, যেন কামড় টামড় না দেয় আর কি। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।